আমরা বাঙালিরা ছুটি পেলেই ঘুরতে যাওয়া মানে দীপুদা, দীঘা, পুরী, Darjeeling য়ের কথাই ভাবি। তবে কি Darjeeling য়ের মেন শহরের কোলাহল যানজটের জন্য এখন সবাই অফবিট জায়গাগুলোই বেশি পছন্দ করে। তবে আবার অফবিট জায়গাগুলো যেতে হলে আপনাকে শুধুমাত্র ওই জায়গার জন্যই মিনিমাম একটা দিন তো প্ল্যানের মধ্যে রাখতেই হবে। কিন্তু আজ আপনাদের বলবো এমন একটা অফবিট জায়গা যেটা শিলিগুড়ি ও এনজেপির একদম কাছে। আপনারা Darjeeling বা Kurseong য়ের দিকে গেলে এখান থেকে ঘুরে তারপর যেতে পারেন। আমি বলছি Shivkhola নামে একটা অফবিট ডেস্টিনেশন। এখানে প্রাকৃতিক ঝর্ণাতে স্নান করা, পাহাড়ি নদীর ধারে সময় কাটানো, জঙ্গলের পরিযায়ী পাখি দেখা এবং সব নিয়ে একটা দারুণ এক্সপিরিয়েন্স করতে পারেন। তাহলে ডিটেলসে বলছি, ভিডিওটি দেখতে থাকুন। আমরা এখন যাচ্ছি এনজেপি স্টেশন থেকে। এটি হলো Darjeeling যাওয়ার মেন রোড এনএইচ একশো দশ। পাশে পাশে টয় ট্রেনের রাস্তা এনএইচকে এদিকে ওদিকে কেটে চলেছে। এই যে টয় ট্রেনের রাস্তাটা, একটা নস্টালজিয়া, তাই না? এটি এখনও পর্যন্ত ভারতবর্ষের সবথেকে উচ্চতম রেলওয়ে ট্র্যাক। একদম Darjeeling য়ের ঘুম স্টেশন পর্যন্ত গিয়েছে, যেটিকে বলা হয় ভারতবর্ষের উচ্চতম রেলওয়ে স্টেশন। তবে অবশ্য এখন কাশ্মীরের যে আন্ডার কনস্ট্রাকশন রেলওয়ে তৈরি হচ্ছে, ওটাই সম্ভবত ভারতের উচ্চতম রেলওয়ে ট্র্যাক হতে চলেছে। Darjeeling মোড় থেকে এই সুন্দর শাল গাছের জঙ্গলের মধ্যে দিয়ে মোটামুটি চোদ্দো কিলোমিটার মতো এলেই পাবেন Rongtong নামে একটা জায়গা। এখানে টয় ট্রেনের রেল স্টেশনও রয়েছে। এই যে আমরা একটু স্টেশনের মধ্যে ফটোগ্রাফিও করছিলাম। এখান দিয়ে কিন্তু এখনও ট্রেন যাতায়াত করে। এখান থেকে মেন রোড ছেড়ে ডান দিকে রাস্তাটা ধরে দশ বারো কিলোমিটার মতো এলেই পৌঁছে যাবেন Shivkhola. রাস্তাটি কিন্তু বেশ স্টিফ, মানে একদম চড়াই রাস্তা।
To the city streets, we began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young.
দুদিকে চা বাগানের মধ্য দিয়ে ছোট ছোট দু একটা পাহাড়ি গ্রাম পেরিয়ে এখানে যেতে হবে। এই যে চা বাগানটা দেখতে পাচ্ছেন, এটা হলো নুরবাং টি এস্টেট। এরকম পুরো Darjeeling এরিয়াটাতেই অনেক টি এস্টেট রয়েছে এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে।
এছাড়া Shivkhola আসার রাস্তাতে বিশেষ আকর্ষণ হলো বার্ড ওয়াচিং এরিয়া। এখানে ঘন জঙ্গলের মধ্যে অনেক পরিযায়ী পাখির দেখা পাবেন। এখানকার বিশেষত আকর্ষণ হলো হর্নবিল পাখি। দেখুন, সাইনবোর্ডগুলোতেও হর্নবিল পাখির ছবিই দেওয়া রয়েছে। আমরা কিন্তু অনেক ময়ূর দেখতে পেয়েছি এখানে, তবে ক্যামেরা অফ ছিল বলে ভিডিওগ্রাফি করতে পারিনি। এটা কোনো চিড়িয়াখানা নয়, পাহাড়ি জঙ্গলের মাঝে ময়ূর ঘুরে বেড়াতে দেখাটাও কিন্তু একটা আলাদাই অভিজ্ঞতা। কোথাও ঘন জঙ্গল, কোথাও বা পাহাড়ের ঢালে চা বাগান, আবার কোথাও পাহাড়ি কয়েকটি ঘর নিয়ে ছোট্ট ছোট্ট গ্রাম, সব মিলিয়ে ছবির মতো সুন্দর এক অভিজ্ঞতা হবে এখানে যদি আসেন। শিবখোলার সামনেই রয়েছে একটা শিব মন্দির, আর তার সামনে দিয়েই বয়ে যাচ্ছে মহানন্দা নদী। পাহাড়ের মাঝ দিয়ে মহানন্দা নদীটি ক্রস করেই পেয়ে যাবেন একটা পার্কিং এরিয়া। এখানে গাড়ি রেখে পাঁচ মিনিট মতো পাহাড়ি গ্রামের মধ্য দিয়ে হাঁটলেই পেয়ে যাবেন সেই ঝর্ণা। দেখুন, শুধু সিনিক বিউটি কাকে বলে। আমরা তো ন্যাচারাল সুইমিং পুলে অনেকক্ষণ ধরে স্নান করলাম, দারুণ লাগছিল। একদম নিরিবিলি শান্ত এরিয়া, সব মিলিয়ে আরও একটা দারুণ অভিজ্ঞতা হলো আমাদের। অন্যান্য অফবিট ছেড়ে এখানে কেন আসবেন? আমার মতে তার অনেকগুলি কারণ রয়েছে। প্রথমত, এটি শিলিগুড়ি বা এনজেপি থেকে একদম কাছে। অন্য যে কোনো ট্যুরিস্ট স্পটের দিকে আপনি যদি প্ল্যান করে থাকেন, তবুও এখানে পাহাড়ি ঝর্ণাতে স্নান করে যেতেই পারেন। দ্বিতীয়ত, এটি Kurseong বা Darjeeling যাওয়ার রুটের মধ্যেই পড়ে, তাই ওদিকে গেলে একই দিনে এক্সপ্লোর করতে পারবেন এই এরিয়া। তৃতীয়ত, রাস্তায় পাবেন বার্ড ওয়াচিং এরিয়া, মানে ভাগ্য ভালো থাকলে অনেক বিদেশি পাখির দেখা পেতে পারেন। বিশেষত এই জঙ্গলটায় শীতকালে অনেক পরিযায়ী পাখির দেখা যায়। চতুর্থত, Rongtong মোড় থেকে যে রাস্তাটি দিয়ে Shivkhola আসবেন, ওই রাস্তাতেই আরও কিছুটা গেলেই যেতে পারেন সিটং বা অহলদারা। আমি বলবো, যারা সিটং বা অহলদারা যাওয়ার প্ল্যান করছেন তারা এই রুটটা ফলো করুন। Darjeeling মোড়, Rongtong, তারপর Shivkhola দিয়ে সিটং বা অহলদারা যান এবং কালীঝোড়া সেবক হয়ে ফিরে আসতে পারেন। তাহলে এবার Darjeeling প্ল্যানের মধ্যে এই অফবিট ডেস্টিনেশনটাকে রাখবেন তো? এখানকার সম্বন্ধে আরও কিছু জানতে চাইলে কমেন্ট করে জানান।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন আর অবশ্যই ভালোবাসবেন। ধন্যবাদ।